সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মোটরস অটো শোরুম থেকে নতুন লিথিয়াম ব্যাটারি আপডেট নিয়ে। এখানে দেখতেছেন কিনিয়ার যে ব্যাটারিটা আছে, ঠিক আছে, ওইটা নতুন কালেকশন চলে আসছে আমাদের এখানে। আমাদের এখানে এটা আপনার আপডেট মডেল, স্ক্যানারের মাধ্যমে সবকিছু ইয়ে করা যায়, ঠিক আছে। অনেকে শুনতেন, অনেকে ইয়ে করতেন, তো আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো আর কি কিভাবে স্ক্যান করে ইয়ে করে হ্যাঁ ইয়ে করা যায় আর কি। এই যে আপনি দেখা যাচ্ছে এই সামনে আসেন, এটা হচ্ছে আপনার হচ্ছে অ্যাপস আর কি। এই যে এই অ্যাপসটার মাধ্যমে হ্যাঁ আপনি ইয়ে করতেন। আমরা নতুন নর্মালি অ্যাপসে ঢুকলাম, হ্যাঁ তো আসেন, এই যে স্ক্যানার দেখা যাচ্ছে আপনার ব্যাটারি গায়ে, যে এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে লিথিয়াম ব্যাটারি, এক ব্যাটারি যেটা আপনার হ্যাঁ লিথিয়াম ব্যাটারি। তো এটা আপনি স্ক্যান করতেছি, এই যে সরাসরি এই যে স্ক্যান করা হয়ে গেছে। হ্যাঁ তো আবার স্ক্যানটা করতেছি, এই যে দেখেন বলা এটা লগইন দেওয়া হইতেছে, এটা আপনার সবকিছু ডিটেল আপনার এসে পড়বো এখানে। হুম এই যে স্ক্যানার আছে, তো এটা স্ক্যানিং করলে আপনার সবকিছু ডিটেল দেখা যাইতেছে, ইয়ে করা যাইতেছে, এটার মধ্যে কি কি আছে না আছে সবকিছু আপনার যে কোনো সমস্যা থাকলে থাকলে এটা ইয়ে করা যাইতেছে। স্ক্যান হইতেছে না আর কি, এই যে হয়ে গেছে। এই যে দেখেন এটা হচ্ছে কি একান্ন পার্সেন্ট দেখাইতেছে, একান্ন পার্সেন্ট এটা হচ্ছে আপনার চার্জিং ব্যাকআপ যেটা আছে, ঠিক আছে। আপনার কত পার্সেন্ট চার্জ আছে না আছে আপনি এটা স্ক্যান করলে এটার ভিতরে যা কিছু আছে সবকিছু আপনি ডিটেল জানা দিতে পারেন। এই যে এটা হচ্ছে একবার চার্জ দেওয়া হয়েছে, একবার চার্জ দেওয়া হয়েছে, এটা হচ্ছে সাইকেল আর কি এখানে, ঠিক আছে। এটা টেম্পোরারি আছে, এখানে ষোলোটা সেল আছে, কোনটা কোনো সমস্যা না হওয়ার সমস্যা সবকিছু আপনি দেখতে পারতেছেন অটোমেটিকলি স্মার্ট মোবাইলের মাধ্যমে। আপনার এটা হচ্ছে একমাত্র লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারির মাধ্যমে আপনি সবকিছু দেখতে পারতেছেন। এই লিথিয়াম ব্যাটারিটা যদি আপনার লাগে তাহলে চলে আসতে পারেন নরসিংদী নাগরিকান্দি ব্রিজের মোড়ে ফারিয়া মোটরস অটো শোরুমে, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার যোগাযোগ করতে পারেন। আপনার যে মিশুকের যেটা আছে ওইটার প্রাইস হচ্ছে আপনাকে শুধু পঁচাশি হাজার টাকা, শুধুমাত্র পাইকারি দামে আমরা বিক্রি করে ফেলতেছি পঁচাশি হাজার টাকা। আর যেটা অটোর যেটা আছে আপনার হচ্ছে গিয়ে ইয়া চৌষট্টি ভোল্টের, ওইটা হচ্ছে আপনার হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনি শোরুমে আসলে ডিসকাউন্ট আছে, আছে, আপনি দরদাম করতে পারেন, সমস্যা নাই। আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমাদের এখানে অরিজিনাল চার্জার যেগুলো আছে এখানে সামনে আসেন, আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে অরিজিনাল যে চার্জার আছে এটা আপনার মিশুকের মধ্যে, হ্যাঁ এটা আপনার এশিয়া কারের যে চার্জারটা আছে ওইটা আর কি, এশিয়া কারের যে চার্জার, এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে কিনিয়ারের নতুন যে আপডেট মালটা আসছে, হ্যাঁ এটা হচ্ছে কিনিয়ারের চার্জারটা, এখানে গায়ের মধ্যে লেখা আছে কিনিয়ার, সরাসরি একবার কিনিয়ার লেখা আছে, ঠিক আছে। আপনারা সরাসরি দেখে ইয়ে করে অরিজিনাল যে ব্র্যান্ড আছে ওইটা চেক করে নিতে পারেন। যদি কোনো ডুপ্লিকেট মাল হয়ে থাকে আপনার টাকা বেরোয়, যে আপনি ব্যবহার করছেন এক বছর দুই বছর বাদ করার পরে যদি মনে করেন যে কেউ প্রমাণ করতে পারে না এটা অরিজিনাল না অথবা ডুপ্লিকেট মাল, তাহলে আপনি সরাসরি সাথে সাথে টাকা ফেরত। আমরা একবারে এরকম ভাবে ইয়ে করে ফেলি। আপনি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস নিতে পারেন, সমস্যা নেই। তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিস করে দেবো কন্ডিশনের মাধ্যমে। আপনার যে পার্শ্ববর্তী যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে আপনি তুলে নিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ আর আমরা সার্ভিসিং যেটা দেওয়া আছে, আমাদের দক্ষ টিম আছে, আমাদের অভিজ্ঞ টিম আছে। আপনি সারা বাংলাদেশের মধ্যে, ঠিক আছে, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা হলে আমার এখান থেকে লোক গিয়ে আপনি ইয়ে করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনি স্ক্যান দিবেন, ঠিক আছে। আপনি স্ক্যান দেওয়ার পরে ইয়ে দেওয়ার পরে যদি আপনার মনে হয় যে না খারাপ আছে, যে আমি দেখাইলাম যেভাবে, ঠিক আছে, যদি মনে হয় খারাপ আছে আছে তাহলে আমার এখান থেকে লোক যাইবো। লোক যাওয়ার পরে আপনি মনে করেন যে দেখে আপনি ওকে করে, ঠিক আছে, উনি দরকার হলে থাইকা ওকে করে করে দিয়ে পরে আর কি আসবো, সমস্যা নাই। ওনার শুধু যাতায়াত ভাড়াটা শুধু দিয়ে দিবেন। আর যদি মনে হয় সমস্যা হয় তাহলে কুরিয়ার সার্ভিস বানিয়ে দিবেন, নতুন করে কুরিয়ার সার্ভিস বানিয়ে দিতে পারবেন, ঠিক আছে, সমস্যা নাই। তো।